তো বেরোচ্ছি এখন, আগেই গেটের সামনে দাঁড়িয়ে আছে।
তোমরা একদমই welcome.
এই যে
হ্যাঁ,
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছে। তো ফাইনালি কলকাতায় হালকা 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 ঠান্ডা পড়তে শুরু করেছে। তো কালকে তো বেশ ভালো ঠান্ডা ছিল বাইরে, তো ঘরের ভেতরে অতটাও লাগছিল না, কিন্তু বাইরে ভীষণ ঠান্ডা হাওয়া ফাওয়া সব কিছু ছিল। তো যাই হোক, আজকে সানডে, তো সবাইকে হ্যাপি সানডে। সবাই সানডেটা খুব ভালো করে কাটাও। আর আজকে আমাদের নেমন্তন্ন আছে পম্পার বাড়িতে, আজকে আমাদের নেমন্তন্ন আছে। তো অনেক দিন যাইনি ওর বাড়িতে, তো বললো যে আসো, আজকে আরও পরীক্ষা শেষ হয়ে গেছে, জিয়ারও পরীক্ষা শেষ হয়ে গেছে, তো ওই জন্য বললো আজকে আয় তোরা। তো আমরা আজকে যাবো, ওদের বাড়িতে ইনভিটেশন আছে। আমি আর জিয়া আগে চলে যাবো আর বিশু যাবে পরে। তো এই গিয়ে সারাদিনের প্রোগ্রাম তোমাদের কিছুটা বলে দিলাম। তো এবার ঘুম থেকে উঠেছি, চা খাবো এখন, চা খেয়ে দিনটা শুরু করবো। তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আজকের ব্লগটা নিশ্চয়ই খুব ভালো লাগবে, তো সঙ্গে থাকো। এই যে চা নিয়ে বসে গেছি, চাটা খেয়ে আজকে তো সেরকম কাজ টাজ নেই, কারণ পম্পার বাড়িতে যাব। তো দেখি ভাবছি স্নান করব, গিজারটা অন করি, স্নান করে পুজোটা দিয়ে নেবো। এখন পৌনে বারোটা, আমার স্নান টান হয়ে গেল, পুজো হয়ে গেছে। এবার একটু এখন পৌনে একটা, রেডি হয়ে গেছি আর যাব। অনেকটাই দেরি হয়ে গেল, জিয়ার জন্য দেরি হলো, স্নান উঠলো দেরি করে, ঘুম থেকে স্নান করতে দেরি করলো, তারপর যাই হোক রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি। মাও যাচ্ছে আমাদের সাথে, আর বিশু যাবে পরে, ও পরে যাবে, ও এখন যাচ্ছে না, তো গাড়ি নিয়ে যাবে, আমরা আবার পরে চলে আসবো। তো বেরোচ্ছি এখন, বাসে উঠেছি, চলে এসেছি আমরা। এই যে আগেই গেটের সামনে দাঁড়িয়ে আছে।
তোমরা একদমই welcome.
Thank you, কতদিন বাদে আসলাম।
অনেকদিন পর তোমাদের দেখলাম, পরীক্ষাও শেষ হয়ে গেছে, অনেকদিন পর দেখলাম।
তোরও পরীক্ষা শেষ? জিয়া দিদি, ও মেজো পিসি আমাদের আগে চলে এসছে।
হ্যাঁ, আমাদের টোয়েন্টি সেভেন নভেম্বরই শেষ হয়েছে।
তো এই যে আমরা চলে এসেছি পম্পাদের বাড়িতে। এই যে রাজুদা, কেমন আছো?
কতক্ষণ ধরে এক ঘন্টা দাঁড়ায় রয়েছি।
কেমন আছো? ভালো আছো?
ভালো আছিস তুই?
বাবা
হ্যাঁ ভালো আছি।
আসবো না ভেবেছিলাম, তারপর বস ছাড়লো, বিশু বললো যাও যাও, কি
হ্যাঁ,
বাসে করে আইলা?
করবে।
হ্যাঁ, ফাঁকা বাস একদম পাঁচ।
ও
আবার পিকনিক আছে আর কি, তো আমি ওটা মজা করে তারপর আমি আবার দিদুন বাড়িতে গিয়ে মজা করব।
আচ্ছা, উদ্যাননগর যাবি, আবার আমরা একটু ঘোরাঘুরি করবো, তারপর আবার আবার জিয়ার পড়াশোনা শুরু হয়ে যাবে।
হ্যাঁ, আগে আমারও শুরু হয়ে যাবে লাইক থার্ড টার্ম।
হুম যাই হোক, আমরা এখন এই একটু আলোচনা গল্প গুজব করছি, আর বিশু আসলে তারপর খাওয়া দাওয়া করবো।
থার্ড টার্মটা বেশি চাপের হয় because
বিশু এখনো আসেনি, আমরা চলে এসেছি, বিশু আসলে তারপর খাওয়া দাওয়া করবো। আর রান্নাগুলো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো এই যে এখানে আছে বেগুন ভাজা, আহ দাঁড়াও আমি দেখাচ্ছি। এখানে আছে আমুদি মাছের চচ্চড়ি, আচ্ছা এটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর এখানে আছে আর মাছের কালিয়া, এখানে আছে দই কাতলা, কত কিছু রান্না করেছে দেখো। আর এখানে চিকেন, আর এখানে বড় বড় রাজভোগ, তোর কিছু রান্না করেছে। হ্যাঁ একটু লাইটটা জ্বালা, হাতটা ধুই। তো অনেকদিন বাদে আসলাম পম্পাদের বাড়িতে, বেশ ভালোই লাগছে অনেকদিন বাদে।
আমাকে বলবি আন্টিকে কি বলেছি?
এই যে এখন এরা খেতে বসেছে, এসছে এরা খেতে বসেছে। এই যে এসছে, কত বছর বাদে আসলো তোদের বাড়িতে, এসছে বিশ্বনাথ সাহা। এই যে আমরা এখনো বসে আছি, আকশা আর জিয়ার খাওয়া হয়ে গেছে, আর আমি পম্পা এখন আমরা খাইনি।
হ্যালো। হ্যাঁ
বিশু রাজুদা ওরা একটু কথা বলছে, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ, সেই এখন
তো অনেকটা দেরি হয়ে যাচ্ছে, সাড়ে তিনটে বেজে গেছে, ওরা একটু রাস্তায় গেছে, এখনো আসেনি। আর পম্পা মানে রান্নাগুলো খুব ভালো হয়েছে, জিয়া বললো মা রান্নাগুলো খুব ভালো হয়েছে।
অনেক ভালো হয়েছে,
ও ও তো মাছ টাছ খায় না, শুধু মাংস খেয়েছিস না?
খালি মাছ হয়েছে আর
তাও খাইনি, বদমাইশ।
শুধু মাংস, অনলি মাংস, মাছ টাছ কিছু খাইনি
হ্যাঁ, আমি
বলেছিল খাবে কিন্তু খেলো না।
খাইনি। আর মাছটা খেতে পারতিস কিন্তু।
না, অনেক খাবার আজ হয়েছে, এই জন্য আমি আমার চিকেন কেই শুনেছি
দই মাছটা তো খেতে পারতিস।
হ্যাঁ দই মাছটাও তো খেতে পারতিস।
চিকেন। যাই না, আর খেতে
আর ভাজিটা বাজে হয়েছে, জিয়া দিদি বলেছে ভালো হয়েছে।
হুম
ইচ্ছাই করছিল না কেন জানি।
কি
ঠিক আছে, আবার পরে দেখা হবে বিকেলবেলা, এখন আমরা খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ, বিকালবেলা দেখা হচ্ছে।
হুম
ওর ওর রান্না ভালো হয়েছে।
মিষ্টি কম হয়েছে?
মা মাংস খায় নাকি?
আচ্ছা একটা দুই এক পিস।
না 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 দিও না, আমি মাংস খাই না।
আরে হাড় হাড় কেন?
আমি
খায় না মা মাংস,
আচ্ছা দই মাছ দেবে তাহলে। এইটা নয় একটা অর্ধেক অন্তত নেবে।
না গো, মাংস দিও না, আমি মাংস খাই না।
দিও না, মাংস খায় না মা, মাছটাই খাক ভালো হবে।
তুই মাছটা নিয়ে আয় যা।
তো আমরা এখন মাদুরে বসে খাবো, ওখানে টেবিলে ওদেরটা বাড়া আছে, ওরা এখনো আসেনি, দেরি হচ্ছে, ওদের কথা বলছে। আমরা এখন মাদুরে বসে খাবো, তারপরে আবার মাদুরটা ধুয়ে দেওয়া হবে।
আমিও ধুয়ে দিই।
প্লাস্টিকের মাদুর অসুবিধা নেই।
এই মা প্লেটগুলো আনেনি না?
ও ছাড়,
এরকম ওকে তো প্লেটে দিতে পারতো, অতিথি মানুষ না।
মাদুরটা এরকম ভাঁজ কর বোকা।
আরে কিছু হবে না, দাও তো অতিথি আবার।
না দাও না, ও ওরা খায়, ওরা মাদুরে খায়।
মাদুরটা একটু করবি নাকি?
হ্যাঁ ও তো এদের মধ্যেই খায় মাদুরে।
তুমি থালা নিলে কেন প্লেটের মধ্যে?
তো আমরা এই যে নিচে বসে খাচ্ছি, সবাই মিলে নিচে বসে খেতেই ভালো লাগে।
হুম। হ্যাঁ
আর মাকে টেবিলে দিয়েছি, আর আমরা এখন নিচে বসে খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
রান্নাগুলো খুব ভালো হয়েছে, এখন ডালটা খেলাম, ডালটা সত্যি খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে রান্নাটা।
হ্যাঁ
এই যে ইনি বলছে রান্নাটা ভালো হয়েছে।
তুই চাটনি করিস না কেন?
মিষ্টি, এই মিষ্টি নিয়ে আয়।
আমি সব খাবো না। না বসো এদিকে।
হ্যাঁ
চাটনি আমি না না থাক, চাটনি খেতে একটা চাটনি আছে
না।
তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই।
দেখো। কি চাটনি?
হুম।
ওই যে
টাটা। এই যে খেতে দিয়ে দিয়েছি এদেরকে।
মাছ দেবো, খেতে পারবি কি?
পম্পা দেখো কত কিছু রান্না করেছে, খুব ভালো হয়েছে রান্নাগুলো, ভীষণ ভালো হয়েছে।
সব রান্না ভালো হয়েছে।
রাজু
না না সব ভালো হয়েছে।
ঠিক আছে, খাক খাক।
কই লেজা? কোথায় লেজা? ওই তো গুরু, ওই না গুরু না, ওই দা এই তো খাচ্ছে।
দাদা এসছে।
আমি চলে যাচ্ছি।
হ্যাঁ, তুমি খবর দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
কেমন হয়েছে রান্না? ভালো হয়েছে না? খুব ভালো হয়েছে রান্নাগুলো, সব সব ভালো ভালো হয়েছে। তো এই যে রচা চলে এসছে। তো আমরা এখন যাব চা খেয়ে নচিকেতা। নচিকেতায় যাবো, তো যাবি? নচিকেতায় অনেকদিন যাইনি, তো আমরা নচিকেতায় যাব।
একটু ভালো ঘুম দিলাম দুপুরবেলা।
আর আমরা সারা দুপুর এই যে এইখানে সোফায় বসে বসে, ও সরি, না তোকে দেখাচ্ছে না। তো আমরা সারা দুপুর এই সোফায় বসে বসে গল্প করে কাটিয়ে দিলাম। আর এরা দুজন ঘুমাচ্ছিল, জিয়া আর আকশিয়া ঘুমাচ্ছিল।
হ্যাঁ,
আর একটু একটু রচা খাবো, খেয়ে তারপর পাটুলিতে যাবো। তো আমাদের এখন বাড়ি চলে যাচ্ছিলাম, আরেকজন এসে গেছে, আরেকজন ইউটিউবার এসে গেছে। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের কোন ইউটিউবার এসেছে। আরেকজন শুয়ে আছে এখানে।
দিদিভাই বললো কালকে নাও ছাড়তে পারি।
যাবি পাটুলি?
সেটাই তো আমাকে বললো, আমি বলে
পাটুলি যাবি?
দেখি যাই না।
এই একবার ফোন কর। ক্যামেরা আমি ধরে আছি। সেলিব্রিটি আসছে, সেলিব্রিটি আসছে, সেলিব্রিটি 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 এসে গেছে, সেলিব্রিটি।
আসুন আসুন, এইখানে বসো তোমরা।
বসো বসো। দেখো আবার কত কিছু চলে এসেছে। এই মিষ্টি আমি আর খাবো না। না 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 না।
কালকে ঠিক করবি। এই অরুণদার কার জন্য ভার্সেস করেছো? অরুণদা কি বাজে বাজে কথা বলে।
ইস, ওই লোকটাকে তো আমার মাথা।
অরুণদা কে বিক্রম করে?
এই তো না, এই বাবাজি দিনে ফোন পে পরোটা।
খাইনি মা।
আমি খাইনি, আমি খাইনি।
আমি ওনার দোকান দিয়ে খাই না, আমার পাশের দোকান।
পাশের দোকানটাই ভালো।
ওকে দেখে আমার ঘৃণা লাগে।
দুই ভাই,
দুই ভাই।
মা চলো গুরু, টাটা, গেলাম। আমি একটু পাটুলিতে যাবো, যাবি?
কেন ইয়ে দুষ্টু কোকিল হবে না?
দুষ্টু কোকিল। টাটা। আমার থেকে লম্বা হয়ে গেছে, আমার থেকে লম্বা।
হ্যাঁ।
কি দুষ্টু কোকিল। আমি যাচ্ছি, টাটা। বাবা, একটু আগে থেকে বললে ঠিকঠাক হয়ে যেত।
তুই তুলিসই নি ভিডিওটা।
না না,
আমি আমি করে দিয়েছি।
আমি করেছি।
চল আসছি আসছি, চলো টাটা টাটা। তোরা যাবি না? ও
আমার এটা ভিডিওই করে।
করেনি?
না, এটা ভিডিওই করে।
আমি তোকে পাঠিয়ে দেবো, আমি তোকে ইসে করে দেবো।
আচ্ছা ঠিক আছে।
চল বাবা, এই ফুচকাটাকে অনেক বছর ধরে দেখে যাচ্ছি।
ব্যাংকটা আমার ভিডিওটাই করে।
চ, ওকে ও ঠিক ইসে করতে পারেনি। টাটা, গুড নাইট, গেলাম।
কি ওড়না পরে এসেছিস, মজা লাগছে।
চ, এই ফুচকাটা রোগা থেকে মোটা হয়ে গেল রে। হ্যাঁ বলো,
আবার আসবে আর মিমি ব্লগটাকে অবভিয়াসলি সাবস্ক্রাইব করবে। সো আমি আবার পরে মিমি ব্লগে আসবো।
আবার যখন যাবে ওখানে তখন।
হ্যাঁ, আবার যখন যাবো তখন। ঠিক আছে, বাই।
হ্যাঁ বাই।
আমার তো মঙ্গলবার থেকে ছুটি।
ও টাটা,
এক যাস না, দুই দিন থাকতে আসবি।
বাই রাজুদা, গুরু। তোরা এখনই যাবি না থাকবি তো? হ্যাঁ পরে যা, ঠিক আছে ঠিক আছে, টাটা।
টাটা দুষ্টু কোকিল,
হ্যাঁ হ্যাঁ টাটা।
মা বলা যাবে না।
টাটা দুষ্টু কোকিল।
না সবাই তো আর জানে না। পম্পা কই চলে গেছে?
চলে গেছে ম্যাক্সি পরা তো।
ও ঠিক আছে। ঘনসমুদ্র পাটুলিতে কি হয়েছে দেখো, কি ভিড় বাবা।
আমার জন্য নিও না, আমার জন্য নিও না।
চারটে চারটে।
এইখানটা যাচ্ছি।
এটা হুন্ডাই শোরুম ছিল না,
আগে আমি পালাই
বন্ধ হয়ে চলে এসেছি। আর পম্পা বলছিল যে খাওয়া দাওয়া করে আসতে, রুটি ফুটি করে দিই, তো আমরা তো চিকেন সেরকম খাইনি, তো বলছিল, তো কিছুটা চিকেন দিয়ে দিয়েছে। তো এখন আবার একটু চিকেন রান্নাও করবো, কারণ লঙ্কা আছে, খাবে আবার এখানে রাতে, তো ওই জন্য একটু চিকেন রান্না করব আর রুটি করব। তো চেঞ্জ করে নিয়েছি এসে, তো একটু বসে তারপর চিকেনটা বসাবো। চিকেনটা আমি বার করে রেখে গেছিলাম, চিকেনটা জল ঝর মানে দিয়েছি, জলটা ঝরে গেলে তারপর চিকেনটা ম্যারিনেট করবো। আবার রান্নাঘরে, তো এখন রান্না করবো চিকেন। তো চলো চিকেনটাকে ম্যারিনেট করবো। আর আমি না ভুলেই গেছি মশলাটা করেছি যে দেখাবো, তো সেটা দেখাতেই ভুলে গেছি। তো যাই হোক চলো তোমাদেরকে একবার বলে দিই। যে চিকেন আছে এখানে কত আছে আমি জানি না, দেড় কেজি মতো হবে হয়তো। তো তার জন্য লাগছে যে দই আছে এখানে, বেশ অনেকটাই দই লাগবে, ফেটিয়ে নিয়েছি। আর এইখানে আছে তিনটে পেঁয়াজ আছে ছোট ছোট মাঝারি সাইজের, আর আদা, গোটা ধনে দু চামচ, আর একটা গোটা শুকনো হলুদ আর কি, গোটা হলুদ আর শুকনো লঙ্কা। তো এগুলোকে পেস্ট করে নিয়েছি, ঠিক আছে। আর এখানে দই, তো এগুলো দিয়ে চিকেনটাকে এখন ম্যারিনেট করবো। তো এই যে দেখো চিকেনটা বসিয়ে দিয়েছি, আর মা ফোন করেছিল তাই জন্য আর দেখাতে পারলাম না। তো রান্নাটা ঘিতেই হয়, তো সাদা ঘিয়ের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে চিকেনটা দিয়ে দিয়েছি।
চিকেনটা দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, আস্তে আস্তে এটা হবে। ব্যাস, এটার মধ্যে আর কিছু দেওয়া নেই, নুন দিয়ে দিয়েছি আর চিনি আর এগুলো একটু পরে দেবো, চিকেনটা সেদ্ধ হয়ে যাক তারপরে। তো এই যে দেখো চিকেনটা মানে হাফ একটু মানে হয়ে গেছে, তেল বেরিয়েছে। এরপরে এর মধ্যে আলু দিয়ে দেবো। আলুগুলো ভাজতে হয় না, এমনি দিয়ে দেবো, এর সঙ্গেই হয়ে যাবে। যে দেখো চিকেনটা একদম হয়ে গেছে। এবার লাস্ট ফিনিশিং এখানে একটু এটা আলমন্ড আর কিশমিশ দেবো। তো হয়ে গেছে রান্নাটা, আর কিছু করতে হবে না। একটু মিষ্টি দিয়েছি, সেটা আর দেখানো হয়নি। তো এই যে তেল বেরিয়ে গেছে সুন্দর, হয়ে গেছে। গুড মর্নিং বন্ধুরা, কালকে না আর ভিডিওটা শেষ করা হয়নি। তো চিকেন রান্না করলাম, তারপর কতগুলো পরোটা করলাম। ওই জিয়া, অনিন্দিতা, মানে বৃষ্টি, জিয়ার বন্ধুরা এসেছিলো রাতে, কালকে ওরা এখানেই শুয়েছে। তো আমি আর ভিডিও করতে পারিনি, মানে ভুলেই গেছি আর কি। তো যাই হোক, ভাবলাম না সকালবেলা ভিডিওটা এন্ড করি। তো চলো কালকের ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। আর একটু বড় হয়ে গেল ব্লগটা, প্লিজ কষ্ট করে দেখে নিও। তো চলো টাটা, আজকের মতো টাটা। এখন যাবো জিমে, তো দেখি এসে আবার ব্লগ স্টার্ট করি কি না। তো চলো এখনের মতো টাটা, বাই।